আজকে আরও একটা গল্প তোমাদের শোনাবো, সন্তোষ কুমার ঘোষের লেখা কেউ প্রমোশন পায়নি। তিতু কাঁদছিল, সবে রেজাল্ট বেরিয়েছে, তার নাম নেই, তাই কাঁদছিল। সবাই যা পারে সে তা পারে না কেন? সবাই ধরে যায়, সে কেন পড়ে থাকে? কাঁদছিল তিতু, কাঁদছিল। দু হাতে মুখ ঢেকে চুলগুলো কপালের উপরে ঢেউয়ের মতো আছড়ে পড়েছে। নিজেকে আর সামলাতে পারছে না তিতু, যেন নিজের মধ্যে নিজেকে পারছে না ধরে রাখতে। তাই অঝর জলে সব কষ্ট ধুয়ে যাবে ভেবে সে কাঁদছে। কষ্টের সঙ্গে ভয়ও আছে। বাড়ি ফিরবে কি করে, কিভাবেই বা মুখোমুখি হবে তার মায়ের। বাবাকে সে আর ভয় পায় না। কত কতদিন হলো বাবা তাকে আর বকেন না, রেগে গেলে শুধু তাকান। তখন তার চোখ ঘোলাটে, পাতা পড়ে না। পাতা না পড়া চোখের চাউনি যে কি দারুণ, তিতু সেটা জানে। যখন সে তেরো বছরে পড়ল তখন থেকেই টের পেয়েছে বাবা, তার বাবা। ওইভাবে চেয়ে থাকার ধরনটা তিনি শিখলেন কবে, কার কাছে, কবে আর কোথা থেকে। অপলক সেই দৃষ্টি যখন তাকে বেঁধে, তিতু তখন বাবার চোখের মণিও দেখতে পায় না। আচ্ছা, চোখের মণি তো ছোট্ট একটা ফোঁটা, সেটা দেখা না হয় নাই গেল, কিন্তু যখন মণিটা অদৃশ্য, মানে আছে অথচ নেই, তখন ঘর বাড়ি গাছপালা আকাশ সবই আবছা আবছা হয়ে যায় কি করে? চারিদিকে কিছু যেন নেই, খালি আছে তিতু। কেউ তাকে দাঁড় করিয়ে দিয়ে সরে গিয়েছে, একা, ভীষণ একা। তিতুর তখন ভয় করে, ডুকরে কেঁদে উঠতে ইচ্ছে করে, কিন্তু পারে না তা। তাই হাতের পিঠে কাঠ হয়ে শুধু চোখের জল মোছে। আর তিতুর ছোট বোন তিতির পাশের লিস্টিতে তার নাম ওঠেনি। এ খবরটা জেনে ফেলেই তিতির কীরকম চোখে যেন তাকালো, বাচ্চা মেয়ে, তবু তার ঠোঁট বেঁকে যায়। কিসে? হাসিতে? বাবার কিছু না বলা চোখ তিতু যেমন সইতে পারে না, তেমনই পারে না তার বোন তিতিরের ঠোঁটের কোণের বেঁকে যাওয়া একটু হাসি। সবচেয়ে সাংঘাতিক হবে যখন মা এসে মাথায় পিঠে হাত বুলোবেন, সেটা কি সান্ত্বনা? সান্ত্বনা তো নয়, আসলে সেটাও বিছে কিংবা পিঁপড়ে, ঘাড়ে গলায় মাথায় কুটুস করে কামড়াবে। তিতু বড়ই কল্পনা প্রবণ, তাই মায়ের মমতাকে বিছে বা পিঁপড়ে ভেবে নিয়ে সে আরো শিউরে উঠল। তিতু তখন আরো বেশি কাঁদতে লাগল।
ঠিক তখনই তার পিঠে একটা হাত, চমকে তাকালো তিতু। আরে এ যে তাদের ক্লাসের বাংলার মাস্টারমশাই। কি বলছেন তিনি? তিতু ভালো শুনতে পেল না। তিনি কি বলছিলেন? কাঁদছ কেন, কিংবা কেঁদো না। তিতু জানে না, কিচ্ছু জানে না, শোনেনি, শুনতে পায়নি। মাথায় হাতটা রেখেই মাস্টারমশাই বললেন, পাশ করতে পারোনি বলে কাঁদছ? ধরা ধরা গলায় তিতু বলল, আমি তো মন দিয়ে খুব পড়েছিলাম মাস্টার মশাই, তবু কেন? বাকিটা সে আর ভালো করে শেষ করতে পারল না, খালি বলল, আমি বোধহয় সব ভুল আনসার লিখেছিলাম। মাস্টার মশাই কি থামলেন? তিতু তাকে বলতে শুনল, ভুল তো আমাদেরও হতে পারে, যারা তোমার খাতা দেখেছি, হয়তো তাড়াতাড়ি নজর বুলোতে গিয়ে তক্ষুনি চান করতে বা খেতে বসতে হবে বলে যা খুশি তাই নম্বর বসিয়েছি। চোখ বুজে তিতু বলল, এসবও হয়? গাঢ় গলায় মাস্টারমশাই বললেন, হয়, হয়তো সেদিন মাছওয়ালা ওজনে ঠকিয়েছিল কিংবা পচা মাছ গছিয়েছিল। তিতু তাইতেই আমাদের সকালটা তেতো হয়ে যেতে পারে, তুমি জানো না? তিতু তাইতেই তোমরা ঠকলে, তোমাদের ঠকালাম, তোমরা জানো না। জানলাম। তিতু আস্তে আস্তে বলল, কিন্তু স্যার আমি যে ফেল করলাম। পিঠ থেকে মাস্টারমশাইয়ের হাতটা তখন তার এলো মেলো চুলে উঠে এলো। তিনি বলছিলেন, তুমি ফেল? যদি বলি ফেল আমিও, আমি আর আমার মতো সব্বাই বিশ্বাস করবে? এতক্ষণে তিতুর মুখে হাসির ঝলক দেখা দিল। কি বলছেন স্যার, আপনি তো এম এ বিটি, তবু বলছেন ফেল? মাস্টারমশাইয়ের গলা যেন দূর থেকে দূর হয়ে গেল। বললেন, ফেল তিতু ফেল, তুমি প্রমোশন পাওনি তাই কাঁদছ। যদি বলি প্রমোশন পাইনি আমরাও, অনেকেই যেটুকু বিদ্যে যেটুকুনি জ্ঞান নিয়ে এখানে এসেছিলাম ঠিক সেখানেই ঠেকে আছি। সন্ধেবেলা হয় টিউশনি, নয়তো তাস পেটাপিটি। দর্শন বলো, ক্ষমা বলো, ত্যাগ বলো, মানুষকে আপন করে নেওয়া বলো, যদি বলি আমরা অনেকেই এর কোনো একটা বিষয় একটুও এগোইনি, প্রমোশন পাইনি কেউ, যেখানে ছিলাম সেখানেই আটকে আছি। মাস্টারমশাই বলে চলেছিলেন, তুমি বুঝবে কিনা জানি না, ধরো একটা মাছি একটা গুড় বা মধুর বাটিতে পড়ল, সে না পারে সাঁতরে এগোতে, না পারে ফের উড়ে যেতে। কারণ কি জানো? সে যে লেপ্টে গেছে। তার কি তখন আর ওই মিষ্টি মধু বা গুড় চাখতেও ভালো লাগবে? সে হয় কোনো রকমে ভেসে থাকবে, নয়তো নির্ঘাত ডুববে। তার তো আর এগোনো হলো না তিতু, সে আর প্রমোশন পেল না। আমরা অনেক লিখিয়ে পড়িয়ে মানুষ এই দলে, আমরা শুধু বাঁচি, শুধু আছি, আমরা স্রেফ তোমাকে যা বললাম সেই মাছি।
প্রমোশন কজনই বা পাই, পাচ্ছি বা পেয়েছি। কাঠ কিংবা পাথর হয়ে শুনছিল তিতু। তার চোখ তখন শুকনো। মাস্টারমশাই রুমালের চোখ ঢাকলেন। তিতু তার সব কথা বোঝেনি, তবু অবাক হয়ে দেখল তার চোখের জল মাস্টারমশাইয়ের চোখে ছলছল করছে। কি যে লাজুকভাবে মাস্টারমশাই হাসলেন, কান্না হাসি মিশে গেল। তিনি কি বলছিলেন তিতু আর শুনছিল না, শুনতে পারছিল না। আমরা সবাই কাঁদি, কাঁদতে হয়। মাস্টারমশাই এরকম কিছু বলছিলেন কি? তিতু জানে না, সে শুধু শুনতে পেল, অথবা কে জানে সে হয়তো শুনতে চাইছিল। একা তুমি কেন কাঁদবে, আমাদের সবাইকে কাঁদতে হয়, হবে। আরও একটু তলিয়ে দেখলে তিতু টের পেত মাস্টার মশাই সেদিন অদ্ভুত অদ্ভুত অনেক কথা বলেছিলেন। বলেছিলেন যে প্রমোশন কেউ পায় না, ফেল, সবাই ফেল। কতদিন ধরে যে কথাটা তিতুর কানে একটা বিকট চিৎকার, একটা অনর্গল ঘন্টার মতো বেজে গেল, বাজছিল, ফেল ফেল ফেল, সবাই ফেল। তার চোখের জল মাস্টার মশাইয়ের চোখে জলে গেছে। এইটে জেনে আর দেখে তিতু অনেক দিন ধরে হেসেছে। আজকের গল্প এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো। অনেক অনেক ধন্যবাদ।